হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। একটু বেরোবো, স্মার্ট বাজার যাওয়ার আছে, কিছু জিনিস কিনতে হবে। সো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সল্টলেকের এই রাস্তাগুলো বেশ সুন্দর, কিন্তু একটাই সমস্যা, প্রতিটা আইল্যান্ড একই রকম দেখতে। তাই চার বছর এখানে থাকার পরেও এখনও রাস্তা বুঝে উঠতে পারি না আমি। তো দেখতে দেখতে চলে এলাম স্মার্ট বাজার। বেশিক্ষণ লাগে না আমাদের বাড়ি থেকে, ওই দশ পনেরো মিনিটের রাস্তা। দেখি কি কি নেওয়া যায়, তোমরা তাহলে দেখতে থাকো। এখানে এলে আমি প্রতিবারই কনফিউজড হয়ে যাই, কোনটা নেব আর কোনটা নেব না। এখানে এসেই আমার মনটা খারাপ হয়ে যায়। প্রতিবারই ফ্রিজটা খুলি, দেখি, আবার রেখে দিয়ে চলে যাই। এগুলো আর নিতে পারি না, কারণ এগুলো আমার খাওয়া নিষেধ আছে। নেল পালিশের কালারগুলো কি সুন্দর, আশেপাশে কেউ নেই, এই ফাঁকে একটু পরে নিই। এখানে বিস্কুটের স্টক বেশ প্রচুর, আর দামটাও অনেকটাই রিজনেবল। এবার একটু ম্যাগি নেবো, আটা নুডলসটাই নিলাম, এটা তুলনামূলকভাবে একটু বেশি স্বাস্থ্যকর।
লালু আছে, লালু লালুর জন্য।
এই যে চলে এলাম আমার ফেভারিট সেকশানে। এখানে না একবার না এলে আমার ঠিক ভালো লাগে না। এই যে দেখো ডাবের জলের বোতল, প্রথমবার তো সেই জন্য আমি ঠিক বুঝতে পারছি না এটা নেওয়াটা কি ঠিক হবে কি না। তোমরা কি কেউ কোনো দিন আগে খেয়েছো? তাহলে আমাকে কমেন্টসে জানাও কেমন লাগলো, তাহলে পরের বার আমি নিশ্চয়ই নেব। তো ফাইনালি কেনাকাটা শেষ হলো, লাইনে দাঁড়িয়ে পড়লাম বিল করার জন্য। অন্য দিনের তুলনায় আজ অনেকটাই ভিড় কম। আজ কেনাকাটার উপরে ডিসকাউন্টে একটা লাউপালার কাপ প্লেটের সেট পেয়ে গেলাম। এবার তাহলে বাড়ি যাওয়ার পালা, সো বাড়ি যাই। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। Good night.